আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে। আল্লাহ বলছে, ইবলিসকে জানো? ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সেজদাকারী নয় যে, তার পরিচয় ইবলিস। অতএব দোস্ত, তুমি তোমার পরিচয় ঠিক করো, তুমি মানুষ কিনা না ইবলিস, সেজদার ভিত্তিতে প্রমাণ হবে, সেজদার ভিত্তিতে প্রমাণ হবে। ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। আল্লাহর নবী বলেন, আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ। কি? নামাজ, সালাত, নামাজ। আমি প্রায় বলি, আগা কাটা না, আগা কাটলে মুসলমান, আগা না কাটলে মুসলমান না। না, আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কিতাব। ওইটা একটা সুন্নত আমল, এটা একটা জরুরি আমল। কিন্তু মুসলমান আর বেঈমানের পার্থক্য সে।